বাপ, যাইতে তো আমারই তো ডর করতেছে দিনের বেলা, তাও এই জঙ্গলে গেলে কি কাঠ বাগানে, Oh my God, পুরো বাগানে এগুলো কি? আসলে খুব আমার নিজেরই ভয় লাগতেছে। সবাই দেখতে চাইলে দেখুন, আমি আপনাদের দেখাইতেছি, জুম করে দেখাই, কারণ কাছে তো সবাই দেখতে পারতেছেন কি না বুঝতেছি না আমি। এমন এই যে গাছ এগুলা, ওই যে কালো কালো এগুলা উঠতেছে। অবশ্যই আমার নিজেরই ভয় লাগে। এই যে পুড়ে গেল, তো ভয়ানক, সত্যি ভয়ানক, আমারই ভয় লাগতেছে। তো আপনাদের দেখানোর জন্য আমি আসলাম আজকে। অবশ্য আমার ক্যামেরাটা বেশি ভালো না, এর জন্য দেখা যাইতেছে না, বুঝতেছেন না আপনারা। তো খুব আমারই ভয় লাগতেছে ওটা কিভাবে চলো করে, তারপর আপনাদের দেখানোর জন্য আমি আসছি। এটা সত্যি খুব ভয়ানক জায়গা। আর কিচমিচ করে ডাকতেছে এগুলা, আসলে খুব ভয়ের। আপনাদের উঠতেছে। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখুন। অনেক এভাবে বাবাই জানে।